ডিম সহ এই জোড়াটা নিতে পারবেন, ডিমে তা দিচ্ছে। বিগ সাইজের পাখি, পাখিগুলো কিন্তু জঙ্গলে বিহারির পাখি এগুলা। যারা নিবেন অনলি 5000 টাকা। পিওর মার্কিং, এটাও ডিম লোড হয়ে আছে। তবে মাদি একটু দেখাতে চাই, তাহলে ভালো করে দেখলে বুঝতে পারবেন এটা মাদিটা, এটা হলো নটটা। একদম 100% ব্রিডিং পেয়ার, 100% ডিম বাচ্চা গ্যারান্টেড, একদম কনফার্ম জোড়া। এটাও কিন্তু মেটিং করতেছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। দেখুন দুইটা ডিম পেটে তা দিচ্ছে। তো দেখুন 5টা ডিম সহ যারা এই জোড়াটা নেবেন, চমৎকার জোড়াগুলো আপনারা নিতে পারবেন। এটাও ডিম সহ। দেখুন যারা চমৎকার এই জোড়াটা নেবেন, এই জোড়াটা নিতে পারবেন অনলি 4500 টাকায়। এটাও কিন্তু মাস্টার পেয়ার। চমৎকার এক জোড়া বাজরিগার রয়েছে এখানে, দেখুন একদম স্বাস্থ্যবান অ্যাক্টিভ বাচ্চা সহ, তিনটা বাচ্চা সহ। দেখুন প্রত্যেকটা বাচ্চা মাশাআল্লাহ সেরকম গ্রোথ। প্রথমে কিছু ককাটেল দিয়ে আপনাদের শুরু করছি। দেখুন ককাটেলগুলো কিন্তু টেম, এখানে মেলটা টেম, এখানে
চমৎকার এক জোড়া লাভ বার্ড, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। যারা এই জোড়াটা নেবেন
মাত্র 2500 টাকা জোড়া এই চমৎকার লাভবার্ডটা নিতে পারবেন। যারা এই জোড়াটা নেবেন, দেখুন পায়ের জোড়া একদম মাস্টার পেয়ার। এই জোড়াটা সর্বোচ্চ 15 দিনের ভিতরে সুইটাল ঘুঘু নেবেন তারা এই জোড়াটা দেখতে পারেন, একদম কম দামে দিয়ে দেওয়া হবে।
যারা বাচ্চা সহ।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Firm Bangla ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফ্রেন্ডস, আপনারা জানেন যে আমরা একদম চিপ রেটে একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাখিগুলো দিয়ে থাকি এবং আমরা কখনোই জেনে শুনে কোনো সময় কাউকে অসুস্থ পাখি দেই না। তাই 100% একদম বিশ্বাসযোগ্যতার সহিত আমাদের কাছ থেকে পাখিগুলো নিতে পারেন, কারণ আমরা একমাত্র 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাখি দিয়ে থাকি। যদি ডিম বাচ্চা না করে সেই ক্ষেত্রে আপনারা পাল্টায় নিতে পারবেন, তবে সকল পাখির ক্ষেত্রে না, কিছু কিছু পাখির ক্ষেত্রে। তাহলে আপনার ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আপনাদের লাভবার্ড দিয়ে শুরু করছি। দেখুন এই যে দেখুন এক জোড়া লাভবার্ড, একদম red head red eye opaline.
বের হও না এলে ভিতরে ঢুক। এই দেখুন মাদিটা বসে আছে, নটটা ভিতরে আসলে বের হয়ে আসছে ক্যামেরা দেখে। দুইটাই কিন্তু রেড আই এবং একদম হলুদ, অরিজিনাল যে অফারলাইন আছে একদম অরিজিনাল অফারলাইন, কোনো প্রকার মিস মার্ক নেই, একদম পিওর মার্ক। যারা এই জোড়াটা নেবেন অনলি 5200 টাকা নিতে পারবেন অফার প্রাইজে। যারা আগামী 3 দিনের ভিতর পাখিগুলো সংগ্রহ করবেন অনলি 5200 টাকা করে নিতে পারবেন এই জোড়াটা। পূর্ব মূল্য ছিল 5500, আপনার 5200 টাকায় নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে দেখুন, যারা এই জোড়াটা নেবেন, এই জোড়াটা আগের মূল্য আসলে 4500 টাকা, বর্তমানে আপনার 4200 টাকা এই জোড়াটাও নিতে পারবেন। 300 টাকা এই ভিডিওতে ছাড় দিলাম, মাত্র 4200 টাকা নিতে পারবেন। আপনার ভিডিও দেখতে থাকুন, ডিম সহ পাখি আছে। তারপর এখানে একটা পিসের জোড়া আছে দেখুন, হলুদ, এটা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে আশা করা যাচ্ছে। যারা এই জোড়াটা নেবেন, এটা কিন্তু সামনের অংশ শুধু লাল এবং রেড আই, ভিতরেটা হলো মাদিটা, উপরেটা হলো নটটা। যারা নেবেন যোগাযোগ করবেন, অনলি 4500 টাকায় নিতে পারবেন এই জোড়াটা। তারপর এখানে আরেকটা চমৎকার জোড়া দেখাচ্ছি দেখুন, যারা এইটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন 4000 টাকায়। তারপর এখানে একটা জোড়া আছে, যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি 4200 টাকায়। পূর্ব মূল্য ছিল 4500 টাকা, আপনারা অফার প্রাইসে মাত্র 4200 টাকা করে নিতে পারবেন। আজকে ধামাকা অফার দিব আপনাদের, তবে তার সাথে গিভওয়ে তো আছেই। যারা ভিডিওগুলো আমাদের যে ভিডিওগুলো সারি নিয়মিত শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন প্রত্যেকটা ভিডিও, তাহলে আপনারা গিভওয়েতে আপনাদের নাম চলে যাবে এবং স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহলে আপনার মোবাইল নাম্বার দিয়ে যোগাযোগ করে আপনার মোবাইল নাম্বারটা আমরা গিভওয়েতে দিব, অর্থাৎ লটারির মাধ্যমে আপনাদের একজনকে আমরা ভালো মানের একজোড়া বাজরিগার পাখি গিফট করব। তারা এই জোড়াটা নেবেন, দেখুন চমৎকার কোবাল্ট মার্কস, যাকে বলো ব্লো মার্কস। যারা জিমেন এই জোড়াটা অনলি 5000 টাকায় নিতে পারবেন, অনলি 5000 টাকায় 3 দিনের জন্য অফার, ধামাকা অফার। যেখানে 6000 টাকা ছিল পূর্ব মূল্য, 1000 টাকা ছাড় দিয়ে মাত্র 5000 টাকা আপনাদের দিয়ে দিব। অনলি 3 দিনের জন্য এই অফারটা থাকবে। 3 দিনের ভিতর যারা সংগ্রহ করবেন তারাই কেবলমাত্র অত কমে নিতে পারবেন পাখিগুলা। এরপর যোগাযোগ করলে কোনো লাভ হবে না।
এরপরে এখানে যে পাখি জোড়াটা আছে, তবে অবশ্যই আপনারা যদি যোগাযোগ করে কনফার্ম করে রেখে দেন সেই ক্ষেত্রে অন্য কথা। আপনারা যদি কনফার্ম করে রেখে দেন যে ভাই আমরা 500 টাকা বা 1000 টাকা বা 2000 টাকা পাঠিয়ে কনফার্ম করে রাখলাম, সেক্ষেত্রে আপনারা রাখতে পারেন। কিন্তু 3 দিন পরে কেউ কমের জন্য ফোন দিবেন না, কারণ আমাদের যে কয়দিন আমরা আমাদের ইচ্ছা মতো আমরা অফার দিই, যখন আমাদের ভিডিও রিচ কম হয় তখন আমরা সাধারণত অফারগুলো দিই রিচ বাড়ার জন্য, আর কিছু না। আমাদের ভিডিওগুলো ভিউ বেশি হওয়ার জন্য আমরা কেবলমাত্র আপনাদের কম দামে পাখিগুলো দিয়ে থাকি। তার মানে এই নয় যে পাখি খারাপ বা পাখির কোয়ালিটি খারাপ, তা না। 100% ডিম বাচ্চা গ্যারান্টেড প্রত্যেকটা জোড়া। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন অনলি 4200 টাকায়। আজকে ওরা দোরা অফার দিচ্ছি, প্রত্যেকটা পাখির মধ্যে 400-500 টাকা করে ছাড় দিচ্ছি। আর মাক্স জোড়াটার মাঝে 1000 টাকা ছাড় দিলাম। ইতিহাসে সবচেয়ে রেকর্ড, এত কম দামে আমি পাখি কখনোই বিক্রি করি নাই। শুধুমাত্র আপনাদের স্বার্থে এবং আমাদের ভিডিও স্বার্থেই, চ্যানেলের স্বার্থে আমরা আপনাদের এত কমে দিচ্ছি। দেখুন ডিমে তা দিচ্ছি, মনে হয় 3টা ডিম পারছে। যারা এই জোড়াটা নেবেন অনলি 5000 টাকা নিতে পারবেন। এত চমৎকার 100% ডিম বাচ্চা গ্যারান্টেড, একদম কনফার্ম জোড়া, কোনো প্রকার সন্দেহের কোনো অবকাশ নেই। দুইটাই কিন্তু কনফার্ম জোড়া। যেটা ডিমে তা দিচ্ছে সেটা হলো নট, মাদিটার উপরে আছে নটটা। যারা নিবেন 100% কনফার্ম জোড়া, ডিম সহ জোড়াটা নিতে পারবেন, ডিমে তা দিচ্ছে। বিগ সাইজের পাখি, পাখিগুলো কিন্তু জঙ্গলে বিহারির পাখি এগুলা। যারা নিবেন অনলি 5000 টাকা নিতে পারবেন। যেগুলো আপনারা অন্য জায়গাতে যাচাই করে দেখবেন, এরকম ব্রিডিং পেয়ার যদি কেউ দিতে পারে এত কমে, আমরা ফ্রি দিয়ে দিব আপনাদের। কারণ এগুলো সাধারণত 7000 টাকা 8000 টাকা বিক্রি হয়। তারপর এই জোড়াটা দেখতেছেন, এটা হয়তো ডিম পাইরা দিছে বা পারবে। একদম পেটটা ফুলে আছে মাদিটার, দেখুন একদম পেট ফুলে আছে, যে কোনো সময় ডিম পেরে দিবে ইনশাল্লাহ। পারে নাই, যে কোনো সময় ডিম পেরে দিবে। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা 4500 টাকা নিতে পারবেন, একদম ডিম লোডে আছে। এরপর যারা বাজ পাখির কিছু ককাটেল দেখায়নি, যারা ককাটেল নিতে চান তারা যোগাযোগ করবেন। একদম রানিং মাস্টার পেয়ার ককাটেল। যারা এই জোড়াটা নেবেন, এটা কিন্তু মেলটা টেম, দেখুন ও ভয় পাবে না, আপনার হাত থেকে এসে খাবার খাবে, দৌড়ে হাতে আসবে। যারা এই জোড়াটা নেবেন, এটা হলো মেলটা। মেলটা দেখুন সবসময় খালি ক্যামেরার কাছে চলে আসে, কারণ ও সবসময় মানুষের কাছে থাকতে ভালোবাসে। এটা হলো ফিমেলটা। ফিমেলটা যদি আপনার কাছে থেকে দেখাই, দেখুন চমৎকার, যারা এই জোড়াটা নেবেন অনলি 5500 টাকায় নিতে পারবেন অফার প্রাইজে। এরপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, এটাও ডিম বাচ্চা গ্যারান্টেড, এটাও মাস্টার পেয়ার। তো ফিমেলটা কোথায়? ওই যে দেখতেছেন ফিমেলটা। যারা এই জোড়াটা নেবেন অনলি 4000 টাকায় নিতে পারবেন অফার প্রাইজে, অনলি 4000 টাকায়, যেখানে পূর্ব মূল্য ছিল 4500 টাকা, অফারে আমরা 4000 টাকা আপনাদের দিব। তাও আবার 100% ডিম বাচ্চা গ্যারান্টেড এবং কনফার্ম জোড়া, একদম মাস্টার পেয়ার জোড়া। এখানে যে আরেকটা জোড়া দেখতেছেন এটাও মাস্টার পেয়ার জোড়া। যারা এই জোড়াটা নেবেন, এটা হলো মেলটা, দেখুন এটা হলো মেলটা, এটা হলো ফিমেলটা। যারা এই জোড়াটা নেবেন অনলি 4000 টাকা নিতে পারবেন, মাত্র 4000 টাকায় চমৎকার জোড়াটা নিতে পারবেন। তাছাড়া যাদের সিঙ্গেল মেল লাগবে, এখানে পর্যাপ্ত মেল আছে। তারপরে দুইটা মেল আছে সম্পূর্ণ টেম। এই যে হলুদটা দেখতেছেন, এই লুটিনোটা হলো টেম। তারপরে ওপাশে যে ফোন দেখতেছেন, এই যে এটা দেখাইতে দিতেছে না, এই যে এটা দেখতেছেন, এটাও কিন্তু টেম। এগুলো প্রত্যেকটা মেল, যারা এই মেলগুলো নেবেন তারা যোগাযোগ করবেন। এখানে 2000 থেকে 3000 টাকার ভিতর নিতে পারবেন পাখিগুলা। শুধুমাত্র এই lutino red eye super tame মেলটা নিতে পারবেন 3000 টাকায়, আর বাকিগুলো 2000 টাকা করে নিতে পারবেন। তারপর আপনাদের বেশ কিছু বাজরিগার পাখি দেখাবো এখন। দেখুন যারা বাচ্চা সব বাজরিগার খুঁজতেছেন, আহা এত বড় বাচ্চাটা মারা গেল কেমনে? তিনটা বাচ্চা ছিল, একটা বাচ্চা মারা গেছে কোনো একটা কারণে, খেয়াল করি নাই। গতকালকে একদিন শুধু সময় দিতে পারি নাই, খাবার হয়তো সঠিকভাবে ছিল না, খাবারের অভাবে মারা গেছে। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন, বাচ্চা একটা মারা গেছে যেহেতু, অনলি 1300 টাকায় নিতে পারবেন। 200 টাকা একটা বাচ্চার জন্য ছাড় দিলাম। দুইটা বাচ্চা আছে একদম একটি বাচ্চাগুলা, তো এই দুইটা বাচ্চা সহ জোড়াটা নেবেন, তারা অনলি 1300 টাকায় নিতে পারবেন। এটা কিন্তু লুটিনো রেড আই। এরপর যারা ডিম সহ নেবেন, এখানে ডিম সহ চমৎকার অ্যালবিনো জোড়া আছে ডিম সহ, টকটকে লাল চোখ, চারটা ডিম সহ আছে। যারা এই জোড়াটা নেবেন অনলি 1000 টাকায় নিতে পারবেন। চারটা ডিম সহ আপনারা 1000 টাকায় নিতে পারবেন।
এরপর এখানে আরেকটা চমৎকার জোড়া আছে দেখুন, হলো অ্যালবিনো পাইট, এটাও মেবি 4টা ডিম সহ। সর দেখি কামড় দিতে আসে। কিছু কিছু বাজরিগার আছে ডিমের প্রতি অতি অতি যত্নশীল, ওরা কখনো ডিম থেকে উঠে না। ও 4টা ডিম, তিনটা বা 4টা ডিম তো অবশ্যই আছে। যখন নিবেন আপনারা ভিডিও করে দেখে নেবেন, কোনো সমস্যা নেই। 3টার নিচে নাই, 3টা বা 4টা ডিম হবে। যারা এই জোড়াটা নেবেন অনলি 1000 টাকা নিতে পারবেন, ডিম সহ, একদম জমানো ডিম সহ, অ্যাক্টিভ এবং প্রত্যেকটা স্বাস্থ্যবান পাখি। তারপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, যারা এই জোড়াটা 3টা ডিম সহ যারা নেবেন অনলি 1000 টাকা নিতে পারবেন, মাত্র 1000 টাকায় 3টা ডিম সহ এই জোড়াটা নিতে পারবেন। এরকম ডিম সহ অ্যাক্টিভ এবং স্বাস্থ্যবান এরকম সেট আপের পাখি আপনারা আমাদের কাছ থেকে নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন স্ক্রিনশট সহ। এখানে আরেকটা চমৎকার জোড়া দেখতেছেন, প্রত্যেকটা পাখি কত চমৎকার। এখানে 4টা ডিম সহ, একদম জমানো ডিম সহ, দেখুন প্রত্যেকটা ডিম কিন্তু জমছে। যারা এই জোড়াগুলো নেবেন এগুলো কিন্তু অতিরিক্ত বয়স্কও না আর একবারে বাচ্চাও না, এগুলো একবার দুইবার করে প্রত্যেকটা ডিম বাচ্চা করা। তো যারা নেবেন ইনশাল্লাহ খুব ভালো ডিম বাচ্চা নিতে পারবেন, অনলি 1000 টাকা জোড়া নিতে পারবেন। ভালো ভালো পাখিগুলো কম দামে আছে, যারা নেবেন কম দামে তারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। 600 টাকা জোড়া বাজরিগার আমাদের কাছে আছে। যারা এই জোড়াটা নেবেন দেখুন চমৎকার একটা জোড়া আছে, এটাও 4টা বা 5টা ডিম সহ, এগুলো জমানো ডিম সহ। যারা এই জোড়াটা নেবেন এটাও নিতে পারবেন 1000 টাকায়। চমৎকার এই জোড়াটা আপনারা 1000 টাকায় নিতে পারবেন। 3টা বা 4টা ডিম হবে, 4টা ডিম দেখা যাচ্ছে, 4টা ডিম। যারা নেবেন যোগাযোগ করবেন। তারপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে দেখুন, মাশাআল্লাহ, এটাও 4টা ডিম পারছে, এটা কিন্তু আরো ডিম পারবে। পাখিগুলা কিন্তু সর্বনিম্ন 4টা ডিম পারে, সর্বোচ্চ 13টা পর্যন্ত ডিম পারে। তাই যারা নিবেন টেনশনে কিছু না, ইনশাল্লাহ আরো ডিম পারবে, খুব ভালো ডিম বাচ্চা পাবেন। যারা এই জোড়াগুলো নেবেন ডিম সহ বিগ সাইজের পাখিগুলো মাত্র 1000 টাকায় নিতে পারবেন। আবার ডিম সহ সেম পাখি আছে 800 600 টাকা জোড়া। যেরকম এই জোড়াটা যারা নেবেন এই জোড়াটা অনলি 600 টাকায় নিতে পারবেন। দেখুন অনলি 600 টাকা।
এটা ডিম পারছে বা পারবে, অনলি 600 টাকা জোড়া। তারপরে এখানে আরেকটা জোড়া রয়েছে, যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন 800 টাকায়। চমৎকার এই জোড়াটা, দুইটা সেম কালার, অনলি 800 টাকায় এই জোড়াটা নিতে পারবেন। অনেকে টিয়া কালার পাখি খোঁজেন, দেখুন যারা এসব টিয়া কালার পাখি খোঁজেন তারা এই জোড়াটা নিতে পারেন। চমৎকার এই জোড়াটা অনলি 800 টাকায় নিতে পারবেন। এটা হয়তো ডিম পারছে বা পারবে, দুইটার একটা, হয়তো একটা ডিম পারছে খুব সম্ভবত, নাহলে পারবে, পারে নাই, হয়তো আজকালের মধ্যে এটা ডিম পেরে দেবে ইনশাল্লাহ আমার এখানে থাকলে। যারা এই জোড়াটা নেবেন অনলি 800 টাকায় নিতে পারবেন। তবে আমাদের ভিডিওটা যারা দেখবেন তারা দ্রুত সংগ্রহ করার চেষ্টা করবেন, কিন্তু কারণ আমাদের ভিডিও কিন্তু এক এক দিন ভিডিওতে এক এক রকম দাম থাকে। আমরা এভারেজে আপনাদের একটা দাম দিই, সবসময় অফার দেওয়ার চেষ্টা করি। আর এই জন্যে দেখা যায় সবসময় অফার দেওয়া সম্ভব হয় না সব পাখিতে। আজকে এই পাখিতে অফার দিলে কালকে অন্য পাখিতে অফার দিই, তখন দেখা যায় দামগুলো বেড়ে যায়। তাই যখন যে পাখির দাম বলবো তখন দ্রুত আপনারা ওই পাখিটা সংগ্রহ করে নেবেন। এটা হয়তো ডিম পারছে বা পারবে, যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন অনলি 800 টাকায়। মাত্র 800 টাকা আপনার এই জোড়াটা নিতে পারবেন। দেখুন কয়টা ডিম পারছে দেখা, একটা ডিম আপাতত দেখা যাচ্ছে, কয়টা ডিম পারছে জানি না, হয়তো একটা বা দুইটা পারছে, আরও পারবে। তাহলে এই জোড়াটা নেবেন। এগুলো কিন্তু 4টা থেকে 12টা 13টা পর্যন্ত ডিম পারে প্রত্যেকটা বাজরিগার পাখি। এটা বাজরিগারের স্বভাবগত বৈশিষ্ট্য। এটা এরকম না যে দুইটা করে ডিম পারবে আর পারবে না, তিনটা করে ডিম পারবে আর পারবে না। বাজরিগার আপনার সর্বনিম্ন 4টা থেকে সর্বোচ্চ 12-13টা ডিম পারবে, এটা স্বাভাবিক। এরপর এখানে আরেকটা জোড়া দেখতেছেন, যারা এই জোড়াটা নেবেন দেখুন 100% একদম pure marking, double flower Japanese, একদম রানিং জোড়া। যারা এই জোড়াটা নেবেন অনলি 2000 টাকা নিতে পারবেন, তাও আবার অফার প্রাইসে, কারণ এগুলো নর্মাল প্রাইস হলো 2500 টাকা। দেখুন কত বড় বড় ফ্লাওয়ার, পিঠের মাঝে দুইটা, পাখার মাঝে দুইটা ফ্লাওয়ার আছে প্রত্যেকটা পাখির। যারা নেবেন এই জাপানি জোড়াগুলো অনলি 2000 টাকা জোড়া নিতে পারবেন। তারপরে এখানে দেখুন দুইটা সেম এক কালার, এটাও ডাবল ফ্লাওয়ার জাপানিজ, দুইটা সেম কালার। মাটিটা হাড়ির ভিতরে ঢুকে গেল।
দেখুন চমৎকার জোড়াগুলো যারা নেবেন একদম ডাবল ফ্লাওয়ার প্রত্যেকটা পাখি, মাত্র 2000 টাকায় রানিং জোড়াগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, মাত্র 2000 টাকা জোড়া। মাশাআল্লাহ, একটা ডিম তো পেরে দিছে, একটা ডিম বেশি পায়রা দিছে। যারা এই জোড়াটা নেবেন নিতে পারেন, অনলি 2000 টাকায় নিতে পারেন। একদম অ্যাক্টিভ পাখি, এগুলো থেকে খুব ভালো ডিম বাচ্চা পাবেন আপনারা, নিতে পারেন। তাছাড়া এখানে বেশ কটা মেল ফিমেল আছে, যারা সিঙ্গেল মেল ফিমেল নেবেন একদম running Japanese single male female লাগলে নিতে পারবেন। দেখুন এখানে বেশ কটা জাপানিজ পাখি আছে, সিঙ্গেল মেল ফিমেল লাগলে আপনারা যোগাযোগ করবেন। তাছাড়া যারা ভালো মানের ঘুঘু পাখি নিতে চান একদম 100% মাস্টার পেয়ার, সর্বোচ্চ 15 দিনের ভিতরে ডিম পাড়ার গ্যারান্টি সহ আপনারা এই জোড়াগুলো নিতে পারবেন। এই সুইটাল ঘুঘু যারা গ্যারান্টি সহ নেবেন তারা হলে 1500 টাকা জোড়া নিতে হবে, আর যারা গ্যারান্টি ছাড়া নেবেন অনলি 1000 টাকা জোড়ায় মাথায় খোফাওয়ালা পাখিগুলো বা ঝুটিওয়ালা পাখিগুলো নিতে পারবেন। আর যে এখানে দেখতেছেন এটা ঝুটি ছাড়া একদম মাস্টার পেয়ার 100% ডিম বাচ্চা গ্যারান্টেড, সর্বোচ্চ 15 দিনের ভিতরে ডিম না পারলে 16 দিনের দিন এসে আরেক জোড়া ডিম সহ নিয়ে যাবেন। একদম জমানো ডিম সহ নিজে দেখে প্রয়োজনে বাছাই করে আপনার যে জোড়া পছন্দ হয় নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর 3 মাস পর্যন্ত গ্যারান্টি হলো, 3 মাসের ভিতর যদি দেখেন আপনার ওখানে ভালো ডিম বাচ্চা না করে আপনারা 3 মাসের ভিতর যে কোনো সময় পাল্টায় নিতে পারবেন। একদম মাস্টার পেয়ার বিগ সাইজের পাখি অনলি 1000 টাকা জোড়া। আর ডিম বাচ্চা গ্যারান্টি ছাড়া যারা নেবেন 400 থেকে 600 টাকা জোড়া। আর এখানে আরেকটা চমৎকার জোড়া দেখতেছেন, এটাও কিন্তু মাস্টার পেয়ার সুইটাল। যারা এই সুইটাল জোড়াটা নেবেন দেখুন অনলি 1500 টাকা জোড়া, একদম মাস্টার পেয়ার সুইটাল এবং বিগ সাইজের পাখি, প্রত্যেকটা পাখি বিগ সাইজের। তারপরে এখানে আরেকটা জোড়া দেখুন, এটা ডিমে আছে, এটাও মাস্টার পেয়ার। দেখুন এটাও মাস্টার পেয়ার জোড়া, যারা নেবেন ডিম সহ দুইটা জমানো ডিম সহ নিতে পারবেন এই জোড়াটা অনলি 1500 টাকায়, অনলি 1500 টাকায় নিতে পারবেন। তারপর এখানে দেখুন ডিম সহ আছে, অনলি 1000 টাকা জোড়া, একদম জমানো ডিম সহ বসে আছে। তারপরে এখানে এই জোড়াটা আছে, এই জোড়াটা সর্বোচ্চ 15 দিনের ভিতরে ডিম পাড়া গ্যারান্টি দেওয়া হবে। একদম বিগ সাইজের পাখি, একদম বিগ সাইজের এবং অত্যন্ত 100% সুস্থ সবল পাখি। যারা নেবেন এই জোড়াটা অনলি 1000 টাকা জোড়া নিতে পারবেন, ডিম বাচ্চা 100% গ্যারান্টেড।
দেখুন এখানে আরেকটা জোড়া আছে। যে কালারটা পছন্দ আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো 100% ডিম বাচ্চা গ্যারান্টেড পাখি। আর গ্যারান্টি ছাড়া নিলে কমে নিতে পারবেন, অনলি 400 থেকে 600 টাকা জোড়া। আর গ্যারান্টি সহ নিলে 1000 টাকা জোড়া পড়বে। প্রথমত গ্যারান্টি পাবেন 15 দিনের ভিতরে ডিম না পারলে ফেরত, ফেরত বলতে পাল্টায় দিব আমরা। আর যদি দ্বিতীয় গ্যারান্টি হলো 3 মাসের ভিতর দেখবেন, 3 মাসের মধ্যে যদি একবার আপনারা ডিম বাচ্চা সন্তুষ্ট না হন, অর্থাৎ 3 মাস আপনারা পালছেন, ডিম বাচ্চা সন্তুষ্ট মতো আপনারা পান নাই, মানে ওইরকম ডিম বাচ্চা পান নাই, যা আশা করছেন সেরকম ডিম বাচ্চা পান নাই, তাহলে আপনারা পাল্টায় নিতে পারবেন। তারপর এখানে দেখুন, এটা হলো দেশি বিদেশি ক্রস, এটা ডিমে বর্তমানে তা দিচ্ছে। 100% পিওর জোড়া, দুইটাই কিন্তু দেশি বিদেশি ক্রস বাচ্চা। আমার এখানে বড় হয়ে ওরা আরো 3বার ডিম বাচ্চা করছে। এগুলা কিন্তু দেশির মতো ডাক, সেম দেশির মতো ডাকে, কিন্তু ব্রিড করে অস্ট্রেলিয়ানের মতো, খুব ভালো ব্রিড করে। তবে অস্ট্রেলিয়ান যেরকম বছরে 8 থেকে 10 বার ব্রিড করে, এটা আপনার 6 বার থেকে 7 বারের মতো ব্রিড করে বছরে। যারা এই জোড়াটা নেবেন নিতে পারেন। যেহেতু এটা রেয়ার, বহুত গবেষণার পর বহুত পরিশ্রমের পর এটা বের করা হয়েছে। হয়তো অনেকে বের করতে পারে, কিন্তু অনেক দিন পরিশ্রমের পর এই জোড়াগুলো বের করা হয়েছে। এ পর্যন্ত 8-10 জোড়া বিক্রি করেছি। যারা এই জোড়াটা নেবেন 3000 টাকায় নিতে পারবেন। দেখুন এরকম ডিম সহ ডিম পাড়া পাত্রে বসে আছে, এরকম পাখিগুলো নিতে পারবেন। আমাদের কাছ থেকে নিলে সাধারণত 3 দিন থেকে 15 দিনের ভিতরে ডিম পেড়ে দিয়ে আমরা সেই পাখিগুলো আপনাদের দিয়ে থাকি। যারা নিবেন তারা যোগাযোগ করবেন। আর এটা হলো কিন্তু সিল্কি, দেখুন সিল্কি কিন্তু আলাদা একটা জাত। বেশ কয়েকটা সিল্কি গুলো আছে, আমরা সিল্কিগুলা বিক্রি করতে চাই না, সেই জন্য সিল্কিগুলো রেখে দিচ্ছি, দেখাই না ভিডিওতে, আজকে দেখাচ্ছি। দেখুন যারা এই সিল্কি জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারেন অনলি 1000 টাকায়। সিল্কের সাথে হলো সাদা। তাছাড়া যারা ডায়মন্ড ঘুঘু নেবেন, একদম ডিম পাড়া পাত্রে বসে আছে, ডিম নিয়ে বসে আছে, এরকম একদম সেট আপের পাখিগুলো ডিম বাচ্চা করা প্রত্যেকটা পাখি একদম জমানো ডিম সহ আপনারা নিতে পারবেন। ডায়মন্ড ঘুঘুগুলো অনলি 1000 টাকা জোড়া, আপনার প্রত্যেকটা কালার নিতে পারবেন। যেটা লাল নেবেন লালও নিতে পারবেন। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।